জয় হরিচাঁদ, জয় হরিবল। মনের জালনা খুলে দিয়ে আলো ঢুকান কক্ষে, মনের জালনা খুলে দিয়ে আলো ঢুকান কক্ষে, ভালো থাকেন, আনন্দে থাকেন শ্রী হরিচাঁদ গুরুচাঁদকে নিয়ে বক্ষে। আমার সামনে যারা আছেন, মঞ্চে যারা আছেন, সকল মতুয়া ভক্তবৃন্দর প্রতি আমি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। এবং প্রথমেই আপনাদের একটা অনুমতি চাচ্ছি আমি। অনুমতিটা এরকম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কাব্য আছে সেজুতি কাব্যগ্রন্থেও, সেই কাব্যগ্রন্থের একটা কবিতা এরকম, সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক, আর কিছু নয় এই হোক মোর পরিচয়। আমি এখানে প্রধান বক্তা নই, আমি এখানে কোনো বিদগ্ধ আলোচক নই, আমি আপনাদের মতো একজন। আমি শ্রী শ্রী হরিলীলামৃতে একটি বাক্যকে সম্মান জানাতে চাই আপনাদের অনুমতি নিয়ে। ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর পূর্ণব্রহ্ম তিনি বলেছিলেন, নিচ হয়ে করিব যে নিচের উদ্ধার, অতি নিম্নে না নামিলে কিসে অবতার। আমি মঞ্চে বসে আপনাদের সামনে কথা বলতে চাই না, আমি মঞ্চে আপনাদের সামনে যে আমি যদি অনুমতি করেন মঞ্চ থেকে নেমে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে চাই। আপনাকে আমাকে সে অনুমতি দেবেন? না, আমি মঞ্চে থাকতে চাই না, আমি ওখানে থাকতে যেতে চাই। মনের জালনা খুলে দিয়ে আলো ঢোকান কক্ষে, ভালো থাকেন, আনন্দে থাকেন হরিগুরু চাঁদকে নিয়ে বক্ষে। ওখানে একটা শব্দ আমি উচ্চ রেখেছি, মনের জালনা খুলে দিয়ে মানবতার আলো ঢোকান কক্ষে। তাহলে মানবতার আলো কে ঢোকাতে বলেছেন? শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কে? হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর হচ্ছে পূর্ণ ব্রহ্ম, যারা আমাকে কারাগার থেকে মুক্তি দিয়েছে। আমি খুব গর্বিত যে আজকের অনুষ্ঠানে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। আমার সামনে প্রথম যে বক্তব্য দিয়েছিল যে মেয়েটা চৈতি, সে আমার দৃষ্টি খুলে দিয়েছে। আসলে আমাদের শক্তির অভাব নেই, কিন্তু আমাদের কর্মদক্ষতার অভাব নেই, আমাদের প্রয়োগের ক্ষেত্রে অভাব আছে। এখানে এসে এই মুহূর্তে আমার একটা কথাই মনে হচ্ছে, I have something to do for this region, I have something to do for my community. আমার সম্প্রদায়ের জন্য, আমার জনগণের জন্য, আমার মানুষের জন্য আমাকে কিছু করতে হবে। আমি বক্তব্যের শুরুতেই আপনাদের সামনে একটি প্রতিজ্ঞা করছি। এখানে যত ছাত্রছাত্রী আছে এই গ্রামের, এই পাড়ার সকলকে নিয়ে আমি জুলাই মাসের কোনো একটা দিনে যদি আপনারা অনুমতি দেন, আমি এখানে আবার ঢাকা থেকে আসবো, তাদের নিয়ে আমি সারাদিন তাদের সঙ্গে কথা বলবো। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আমাদের কি শিখিয়েছেন সেটা আমরা বলার চেষ্টা করব। আপনারা যারা বয়স্ক হয়েছেন তাদের নিয়ে আমার খুব বেশি টেনশন নেই।
আমার এখন মূল আলোচ্য বিষয় হওয়া উচিত সেই সব ছাত্রছাত্রী, সেই সব ইয়াং জেনারেশন যারা আমার সম্প্রদায়কে অনেক উপরে তুলে নিতে পারবে। আমি আবার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের শ্রীচরণে প্রণতি জানিয়ে আমি আমার অভিজ্ঞতা বলছি, আমি আমার বক্তব্য বলার সুযোগ হয়তো নেই, সেটা বলবো না। আমি একটা ইকুয়েশন প্রায় ব্যবহার করি যে মতুয়াবাদ ইকুয়াল টু মানবতাবাদ। ছোট্ট একটা গাণিতিক ইকুয়েশন, মতুয়াবাদ সমান সমান মানবতাবাদ। কেন আমি এই কথাটা বলি? আমি যখন হরিলীলামৃত পড়ি, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত পড়ি, তখন আমি একটা জিনিসই খুব গভীরভাবে উপলব্ধি করতে চেষ্টা করি। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মানুষকে নিয়ে কারবার করেছেন, তিনি মানুষকে মুক্তি দিতে চেয়েছেন। তাহলে মানুষকে একটুখানি মান আর একটুখানি হুঁশ, এই দুটো যার মাঝে থাকে তাকে বলে মানুষ। কিন্তু মনে করেন আজ থেকে দুশো বছর আগে অথবা তারও আগে যখন হরিচাঁদ ঠাকুর আবির্ভূত হননি, তার আগে আমাদের এই সমাজের কি অবস্থা ছিল? আমরা মানুষ ছিলাম, দ্বিপদ বিশিষ্ট মানুষ, আমাদের অধিকার ছিল না নাম করার অধিকার ছিল না, মন্দিরে প্রবেশ করার অধিকার ছিল না, মাথা উঁচু করে দাঁড়াবার। তার হরিচাঁদ ঠাকুর কি করলেন? তিনি আমাদের মুক্তিদাতা হয়ে আসলেন। আমি এখানে রমেশচন্দ্র অধিকারী ওনার বক্তব্যের ফাঁকে আমি একটা বিষয় আমি মনে মনে উচ্চারণ করেছিলাম। আপনারা গত তিনশো বছরে যদি পরিভ্রমণ করেন, বেশি দিন না, তিনশো বছর আপনাদের পরিভ্রমণ করতে হবে। এই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়েছি একজন ব্যক্তি, আমার নাম হরিদাস ঠাকুর। আমি যখন পৃথিবীতে এসেছিলাম আমার দুজন ব্যক্তির দরকার ছিল, নলিনী রঞ্জন ঠাকুর এবং বগলা ঠাকুর, যারা আমার মা এবং বাবা। আমার মা এবং বাবা যখন পৃথিবীতে আসেন তাদের চারজন ব্যক্তির দরকার ছিল। সেই চারজনকে আমার বাবার মা বাবা এবং মায়ের মা বাবা, এভাবে আমার তৃতীয় প্রজন্ম শেষে যখন চতুর্থ প্রজন্ম গেল তখন আমাদের চারজনের জায়গায় আটজন পূর্বপুরুষ থাকলো। তার পরবর্তী প্রজন্মে আটজনের জায়গায় ষোলো জন ব্যক্তি যারা সংগ্রাম করে ত্যাগ তিতিক্ষে দ্বারা আমাদের পূর্বপুরুষদের পৃথিবীতে এনেছেন, এরকম ছিল ষোলো জন। তারপরের প্রজন্ম যান, সেখানে ছিল বত্রিশ জন মানুষ যারা আমাদের তিলে তিলে করে মানুষ করেছে আমাদের পূর্ব প্রজন্মকে। এরপরে চৌষট্টি জন, তারপরের প্রজন্মে একশো আঠাশ জন, তারপরে দুশো ছাপ্পান্ন জন, তারপরে এভাবে করতে করতে গত তিনশো বছরের মধ্যে আমাদের বারোটা জেনারেশন আমরা পার করেছি। এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মতুয়া ধর্মান্দোলন যখন এই পৃথিবীতে আসলো, তার সময় কিন্তু আমাদের এই জেনারেশনগুলো কিন্তু পার হয়ে গেছে। তাহলে আমাদের পূর্ব প্রজন্মের সেই জেনারেশনে যারা আমরা, যাদেরকে আমরা দেখিনি, সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি, আমারে দেখি আমার অদেখা জন্মদাতারে চিনি। আমি আমার ঠাকুরদাকে দেখিনি, আমি আমার তার ঠাকুরদাকে দেখিনি, কিন্তু তাদের সংগ্রাম, তাদের ত্যাগ তিতিক্ষা, তাদের সকল প্রকার নিবেদন, সংগ্রাম, ভালোবাসা আমি টের পাই আমার নিজের মধ্যে। আজকে এখানে দাঁড়িয়ে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে কেন আমরা ঈশ্বর বলি, কেন পূর্ণব্রহ্ম বলি? অনেকে প্রশ্ন করেন হরিচাঁদ ঠাকুর কিভাবে ঈশ্বর হন, তিনি কিভাবে পূর্ণব্রহ্ম হন? যিনি আমাকে কারাগার থেকে মুক্তি দিয়েছেন। আপনি হরিলীলামৃত এবং গুরুচাঁদ চরিতে যদি দেখেন, যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, এবং গুরুচাঁদ চরিতামৃতে আছে যে যারে উদ্ধার করে সে তার ঈশ্বর। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আমাদের উদ্ধার করেছেন, আমাদের বুবা একটা জাতি, তাদেরকে ভাষা দিয়েছেন, মুখে বুকে দিয়েছেন বল। কাজেই তাকে পূর্ণ ব্রহ্ম কেন, তার চাইতে যদি আরো অনেক কিছু বলার সুযোগ থাকে, পরমেশ্বর, মহাপরমেশ্বর, যা কিছু বলার থাকে সব কিছু আমরা হরিচাঁদ গুরুচাঁদ আমি প্রণাম করি, তাকে আমি সেভাবেই দেখি। হরিলীলামৃতের প্রথম শব্দ জয়, আমি প্রায় গর্বভরে উচ্চারণ করি। আপনি দেখেন পৃথিবীর অন্যান্য ধর্মগ্রন্থ যদি আপনি স্টাডি করেন তাহলে এভাবে আমি লীলামৃতের মতো সেভাবে আমি দর্শনগত প্রত্যয় পাই না। আমাদের প্রথম হরিলীলামৃতের প্রথম শব্দ জয় এবং শেষ শব্দ হলো সর্বজন। তার মানে পৃথিবীর যত মানুষ আছে, সে বাংলাদেশ হোক, আমেরিকা হোক, গ্রিনল্যান্ডে হোক, জাপানে হোক, সকল মানুষের জয় চেয়েছে মতুয়া ধর্মদর্শন। এবং সেই ধর্মদর্শন যখন সকল মানুষের জয় করবে, সে মানুষরা কেমন হবে? সে মানুষরা হবে আলোকিত, সে মানুষরা হবে অধিকারযুক্ত, সে মানুষরা হবে মাথা উঁচু করে দাঁড়ানো, সে মানুষের শারীরিক বল থাকবে, মানসিক বল থাকবে, তারা বিশ্বের বুকে গর্ববোধ করে বলতে পারবে আমরা সকল প্রকার কুসংস্কার কুসংস্কার মুক্ত মানুষ। আমি প্রায় গভীরভাবে যখন অধ্যয়ন করি হরিলীলামৃত এবং শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর বা মতুয়া ধর্মগ্রন্থ, তখন আমি এই বর্তমান বিশ্বের দিকে তাকাই, দেখি কি চারিদিকে হিংসা, বিদ্বেষ, রেষারেষি, চারিদিকে কেমন যেন অস্থিরতা, দিকে দিকে নাগিনীরা ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী হেতা শুনাইবে ব্যর্থ পরিহাস। রবীন্দ্রনাথ ঠাকুরের এই কথা কিন্তু মিথ্যা হয়ে যাবে। আমি যখন আবার হতাশ হয়ে পড়ি তখন আমি আবার দেখি যে আমাদের সামনে আলোক শিখা হয়ে আছে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর। তিনি এমন একটা ধর্ম দর্শনের ডাক দিয়েছে যেখানে কোনো ভেদাভেদ নাই, যেখানে কোনো অপাঙ্ক্তেয়তা নাই, অস্পৃশ্যতা নাই, যেখানে সকল মানুষ সকল মানুষকে ভ্রাতৃত্ব বন্ধনে জড়িয়ে ধরতে পারে। অনন্য সাধারণ মহিমাযুক্ত দর্শন মতুয়া ধর্ম দর্শন। সেই মতুয়া ধর্ম দর্শন বর্তমান মানবিক পৃথিবীতে যদি কোনো ধর্ম আন্দোলন, কোনো মানবিক দর্শন প্রথম সারিতে চলার মতো যোগ্যতা রাখে, মতুয়া ধর্ম দর্শন হবে তার অগ্রগামী অগ্রসর একটা দর্শন। কাজে সেই দর্শনকে শুধু আমরা তত্ত্বে রাখবো নাকি সেটা বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ প্রয়োগ করব? আমাদের অবশ্যই সেক্ষেত্রে প্রয়োগ করতে হবে। আপনারা জানেন যে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে আমি যখন বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখি, আচ্ছা চৈতি কি আসছে?
আমার কয়েকজন ছাত্রছাত্রী হলে ভালো হতো, আমি কয়েকটা বিষয়। আচ্ছা, তাহলে দেখেন আপনারা অ্যাটম বোম কি করে জানেন? অ্যাটম বোম ধ্বংস করে ফেলে সব কিছু। উনিশশো পাঁচচল্লিশ সালের ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট যখন হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলা হয়, সাথে সাথে কিন্তু লক্ষ লক্ষ লোক মারা যায়, আহত হয়, নিহত হয়। এর মূলে দুটো বিক্রিয়া ছিল, একটা হলো ফিশন আর একটা হলো ফিউশন। ফিশনে কি হয়, ভারী মৌলিক পদার্থগুলো, মৌলগুলো ভেঙে হালকা নিউক্লিয়াসে পরিণত হয়। আর ফিউশনে হয় কি, হালকা মৌলগুলো মানে এক জায়গা হয়ে ভারী নিউক্লিয়াসে পরিণত হয়। তাহলে যখন হরিচাঁদ ঠাকুর আমাদের এই জাতির মধ্যে কি করলেন, ফিউশন এবং ফিশন প্রক্রিয়ার মধ্যে আমাদের একদম আমাদের আত্মীকরণ করে ফেললেন। যার জন্য দেখেন ওই সময় যে আন্দোলনটা হয়েছিল তখন সমাজের সকল শ্রেণীর মানুষ আলোড়িত হয়েছিল, আমাদের একটা ঘুমন্ত জাতি তারা জেগে উঠেছিল। আজকে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আঠারোশো বারো সালের সামাজিক প্রেক্ষাপট বোঝা যাবে না। আজকে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন উপসচিব হিসেবে কর্মরত আছি। আমার চাইতে অনেক বড় বড় পজিশনে আমাদের সম্প্রদায়ের লোকজনই আছেন, সচিব আছেন, ডিআইজি ছিলেন, এডিশনাল সেক্রেটারি আছেন। এটা কার জন্যে হয়েছে? এটা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর যদি না আসতেন তাহলে কি সেটা হতো? আমি চৈতিকে যখন একটি বই উপহার দেই তখন নেলসন ম্যান্ডেলার কথা বলেছিলাম। নেলসন ম্যান্ডেলার যে কথাটা নেলসন ম্যান্ডেলা বলেছেন এই তো উনিশশো চল্লিশের দশকে বা পঞ্চাশের দশকে, কিন্তু গুরুচাঁদ ঠাকুর শিক্ষা আন্দোলনের কথা বলেছেন উনিশশো উনিশশো চল্লিশ বা তার দশকে, তিরিশের দশকে। আঠারোশো ছিয়াশি সালে যখন দত্ত ডাঙ্গায় নমশূদ্র সম্মেলন হয় তখন কিন্তু শিক্ষার কথা গুরুচাঁদ ঠাকুর বললেন, Education is the most powerful weapon which you can use to change the world. অর্থাৎ নেলসন ম্যান্ডেলা এই কথাটা যে তুমি শিক্ষাকে হাতিয়ার করে পৃথিবীকে পরিবর্তন করে দিতে পারো। এবং গুরুচাঁদ ঠাকুরকে তো আমার মাঝে মাঝে রেনেসার জনক মনে হয়। রেনেসা বুঝবেন, নূতন জাগরণ। এতগুলো স্কুল যেভাবে প্রাতিষ্ঠানিক হোক অপ্রাতিষ্ঠানিক হোক, এতগুলো স্কুল একজন মানুষের দ্বারা তৈরি করা সম্ভব বা তার প্রভাবে সম্ভব। গুরুচাঁদ ঠাকুর একজন প্রত্যক্ষভাবে একজন চরম দার্শনিক ছিলেন, তিনি একজন ভালো লিডার ছিলেন। একজন নেতার সংজ্ঞা আছে জন সি ম্যাক্সওয়েলের কথায় বলা যায়, a leader is he who knows the well, goes the well and shows the way. তার মানে কি, একজন নেতা তিনি যিনি পথে যান, পথ দেখান এবং পথকে অনুসরণ করেন। গুরুচাঁদ ঠাকুর জানতেন এই ঘুমন্ত জাতিকে কি করতে হবে। তিনি শিক্ষা, স্বাস্থ্য, রাজনীতি, সংস্কৃতি, অর্থনীতি সকল দিক থেকে তিনি আমাদের জাগরণ করার চেষ্টা করেছিলেন। আমি একটা গবেষণা, আমি যে বই বইটা আমি একটা বই লিখেছিলাম মতুয়া ধর্মদর্শন অনন্যতা প্রাসঙ্গিকতা, সেখানে গুরুচাঁদ ঠাকুরের কমপক্ষে সাতচল্লিশটা কর্মযজ্ঞ আমি দেখেছি, যে কর্মযজ্ঞের মাধ্যমে গুরুচাঁদ ঠাকুর আমাদের এই ঘুমন্ত জাতিকে জাগিয়ে তুলেছিলেন। আমরা তাত্ত্বিকভাবে অনেক কথা বলতে পারি, প্র্যাকটিক্যালি যদি আমরা এগিয়ে না যাই তাহলে আমাদের এই মতুয়া ধর্মদর্শন অনেক পিছনে পড়ে থাকবে। আজকে দেখেন মানবতাবাদকে যদি জাগ্রত করতে, হরিচাঁদ ঠাকুর আমাদের ভক্তি দিয়েছেন ভক্তিবাদ, তিনি আমাদের মস্তিষ্কে আছেন, গুরুচাঁদ ঠাকুর আমাদের দিয়েছেন যুক্তিবাদ। তাহলে ভক্তি এবং যুক্তি মিলেই তো মানব মুক্তি। সেই ভক্তি এবং মুক্তির মিশেলে আমাদের মানব মুক্তির দিকে এগিয়ে যেতে হবে। আমরা আজকে দেখেন এই যে পতন্তি গ্রামে আমরা মহোৎসব করছি, মহোৎসব মানে এই মহোৎসবে কিসের অভাব আছে? কোনো কিছুর অভাব নেই। এখানে আমাদের একটা এনচান্টিং, যেটা আমাদের নাদ আছে, যেটা আমাদের ওদিকে ঢাক ঢোল বাজছে, এদিকে আমরা আলোচনা করছি, সুন্দর গান বাজনা করছি, আমাদের চেতনা আছে, আমাদের আদর্শ আছে। কাজে সেই আদর্শ এবং চেতনা দিয়ে যদি আমরা এগিয়ে যেতে চাই তাহলে আমাদের পিছনে ফেরার কোনো পথ নেই, সে ফেরার সুযোগও নেই। আমাদের এই অঞ্চলে আপনার বর্তমানে আমরা একটা সামাজিক অস্থিরতার মধ্য দিয়ে চলছি। আমাদের প্রযুক্তির কল্যাণে কিন্তু আমরা এখন লেখাপড়া থেকে অনেক দূরে চলে যাচ্ছি। আমরা এখানে যারা আপনার অভিভাবক আছেন, আপনার অভিভাবকরা আপনাদের সন্তানদের যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে পারেন, তাদেরকে যদি আপনার আদর্শে আদর্শিত করতে পারেন। আমি তখন চৈতিকে বললাম যে সে জিনিসগুলো কোত্থেকে অনুপ্রেরণা পেয়েছে, তখন চৈতি কিন্তু তার মায়ের কথা বলেছিল, তার বাবার কথা বলেছিল। আমি আশা করি এই এলাকায় এখানে যে চৈতির মতো যারা ছেলেমেয়েরা আছে, তারা যদি তাদের প্রপার গাইডেন্স দেওয়া হয়, তাদের সেই বাতাবরণটা দেওয়া হয়, তাহলে তারা অবশ্যই এমনও হতে পারে এখানকার থেকে ছেলেমেয়েরা জজ হবে, ব্যারিস্টার হবে, ম্যাজিস্ট্রেট হবে, এখানে আইনজীবী হবে, ইভেন তারা পরবর্তীতে দেশ বিদেশে ছড়িয়ে পড়বে। আমি গভীর কৃতজ্ঞতার সাথে, গভীর আন্তরিকতার সাথে আমি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি একটি কথা বলার জন্যে। আমি কাশিয়ানী উপজেলার প্রত্যন্ত একটা গ্রাম থেকে উঠে এসেছি, যে গ্রাম বছরে ছয় মাস পানিতে জলে নিমগ্ন থাকতো। সেখান থেকে অনেক কষ্ট করে ঢাকা যেয়ে পড়াশোনা করেছি। আদর্শ ছিল গুরুচাঁদ ঠাকুর। আমার মা বাবা আমাকে আশীর্বাদ দিয়েছেন, অনেক কিছু সাপোর্ট হয়তো তারা দিতেন দিতে পারেননি ফিনান্সিয়াল, কিন্তু তারা গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে আঁকড়ে ধরে ছেলে মেয়েকে মানুষ করেছেন। আপনাদের আশীর্বাদে এই যে জানুয়ারির আগে জানুয়ারি মাসে আমার এক সন্তান আমেরিকায় পড়াশোনা করছে, সে মাস্টার্স করছে। কাজে এটা অনেক বড় একটা বিষয়। আমাদের সকল সন্তানরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। মতুয়া মতবাদ কোনো সংকীর্ণ মতবাদ নয়। মতুয়া মতবাদ হচ্ছে এমন একটা মতবাদ যে মতবাদ বলতে বোঝায় সাহিত্য, সঙ্গীত, দর্শন, তারপরে এখানে বলে একটা ধর্ম আন্দোলন, সব কিছু। কাজে আমি যদি একজন মতুয়া হই তাহলে আমাকে কিছুই ত্যাগ করতে হবে না, আমাকে ধর্ম ত্যাগ করতে হবে না, কিন্তু আমাদের যে ত্যাগ করতে হবে সেটা হলো ভেদাভেদ ত্যাগ করতে হবে, সংকীর্ণতা ত্যাগ করতে হবে, সংস্কার ত্যাগ করতে হবে, কুসংস্কার মুক্ত হতে হবে। আমরা যদি মতুয়া হতে পারি তাহলে বিশ্বের সকল মানুষকে আমরা ভাই ভাই হিসেবে জড়িয়ে ধরতে পারবো, একটা আদর্শ পৃথিবী গড়ে তুলতে পারবো। আমি প্রত্যাশা করি জুলাই মাসের কোনো এক ছুটির দিনে আমি আবার এখানে ফিরে আসব, এটা আমার দায়িত্ব। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মনে হয় আমাকে এখানে আজকে নিয়ে এসছেন যে এখানকার তাদের আদর্শকে এখানকার ছাত্রছাত্রী বা যুব সমাজের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্যে। আমি আপনাদের কাছে আবার বিনম্রভাবে আমি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। আপনাদের মাঝে আমি বারবার ফিরে আসতে চাই। গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর এত ছোট মা ছোট কোনো বিষয় নয়, তারা অনেক বড় ব্যক্তি। আমি মনে করি সারা বিশ্বে মতীয় ধর্ম দর্শন যত বেশি ছড়িয়ে পড়বে আমরা তত বেশি মানবিক একটি পৃথিবী ফিরে পাবো, পৃথিবী গড়তে পারবো। আমরা আশা করি মতীয় ধর্ম দর্শনের সকল ভেদাভেদ, আমাদের ধর্ম দর্শনে আদর্শের কোনো অভাব নেই। আমরা ধর্ম দর্শন কি করব? আমরা ধর্ম দর্শনের মাধ্যমে আমরা এগিয়ে যাব পৃথিবীর সকল প্রান্তে। আপনারা দেখেন মতুয়াকে, আপনার রমেশচন্দ্র অধিকারী একটা সংজ্ঞা দিয়ে গেছেন মতুয়া কাকে বলে। আপনারা জানেন সমাজের খেটে খাওয়া ছিন্নমূল সকল মানুষ, তারা কিন্তু অধিকার হারা। তো আমি মতুয়াবাদের দর্শন খুঁজতে গিয়ে শূদ্রের একটা সংজ্ঞা পেয়েছি। শূদ্র হচ্ছে শ্রমের সূত্রে উৎপাদনের সঙ্গে যুক্ত সমাজের অধিকার অধিকার হারা অধিকাংশ মানুষই হচ্ছে শূদ্র। তাহলে শ্রমের সূত্রে অধিকার হারা সমাজের অধিকাংশ মানুষ, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর এদেরকেই কিন্তু মুক্তি দিয়েছেন। কিন্তু মুক্তি কি আমরা পেয়েছি? আমাদের মধ্যে এখনও অনেক ভেদাভেদ রয়ে গেছে, সংকীর্ণতা রয়ে গেছে, আমাদের মধ্যে গোষ্ঠীগত দ্বন্দ্ব রয়ে গেছে। আমরা সকলে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মতুয়া নামক বৃক্ষের একটা ডালপালা, ডালপালা যত থাকবে তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ডালপালাগুলো যদি ফসল না ফলিয়ে, ফল না ফলিয়ে মানে বিষযুক্ত ফল ফলায় তাহলে কিন্তু হবে না। আমরা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের একই মতাদর্শ নিয়ে যে যেভাবে পারি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ ছড়িয়ে দেবো সারা পৃথিবীতে। আচ্ছা, ওই বইটা একটু দেবেন? আমি বেশিক্ষণ আর বক্তব্য দিতে চাই না, যেহেতু আমি আবার ফিরে আসতে চাই আপনাদের মাঝে। আমি আমার ছাত্রছাত্রী ভাই বোন যারা আছেন, আমাদের সন্তানরা যারা আছেন, তাদের মাঝেই আমি কিছু আলোক দিশা আমার প্রচেষ্টা মতো তাদের মাঝে আমি ছড়িয়ে দিব। মতুয়া কাকে বলে আমি একটি কবিতা বলে আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি।
মনে যার ফোটে ফুল সেই তো বাউল, হৃদ মাঝারে আলোর বন্যায় জাতপাতের নেই কোনো অন্যায়, ভেসে যায় সব কালিমা, বিশ্ব ভ্রাতৃত্বের প্রেম মহিমা। মনে থাকে না অস্পৃশ্য ভাব, অপূর্ব সে মতুয়া স্বভাব। হরিনামের চাদর গায়ে জীবপ্রেমের সে ফতুয়া, যার মাঝেতে যার মনেতে শোভা পায় ধন্য সেজন মতুয়া। মতুয়া মানে মানুষে মানুষে ভেদহীন বসুন্ধরা, শান্তিময় জীবন মানে মতুয়া পরম্পরা। জটিল পৃথিবীর কুটিল মানুষ কখনো মতুয়া নয়। জীবে প্রেম আর মানুষ নিষ্ঠায় মানুষ মতুয়া নয় হয়। জীবে প্রেম নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ইহা যারা আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। আর মানুষকে যদি আপনি মানুষ হিসেবে দেখেন, নিজে যদি একজন মানুষ হন, তাহলে আপনার মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো হিংসা থাকবে না, কোনো সুতমার্গতা থাকবে না। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর তখন অবশ্যম্ভাবীভাবে আমাদের হৃদ মাঝারে আলোকিত হবেন। তিনি আমাদের মনের মন্দিরে তিনি আমাদের সব সবসময়ই আছেন। আমরা যদি তাকে জাগ্রত করি তিনি আমাদের পথ দেখাবেন। আমি যে কবিতা দিয়ে শুরু করছিলাম সেই কবিতা দিয়েই শেষ করতে চাই। আপনারা যারা এখানে মায়েরা আছেন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে সামনে রেখে আপনি একটু উলুধ্বনি দেন। আপনাদের কাছে আমি একটু বিনীতভাবে সে অনুরোধ করছি, হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি বল মন। মনের জালনা খুলে দিয়ে মানব প্রেমের আলো ঢুকাই কক্ষে, ভালো থাকি আনন্দে থাকি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে বক্ষে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের পথ প্রদর্শক, তিনি আমাদের ফ্রেন্ড ফিলোসফার গাইড, তিনি আমাদের লাইট হাউস। এই লাইট হাউসকে যদি আমরা আঁকড়ে রাখি সারা জীবন আমরা আলোতে থাকতে পারবো, কখনোই আর আমরা অন্ধকারে বিমূর্ত হব না। আপনারা সবাই আলোকিত হন, আলোকিত সমাজ গড়ে তুলুন, আলোকিত পরিবারের এক একজন গার্ডিয়ান হন। আপনাদের সন্তানরা হোক বিশ্ব পরিমণ্ডলে মতুয়া পরিব্রাজক, তাহলেই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর ছড়িয়ে পড়বেন সমগ্র বিশ্বে। আমরা আসুন মানুষ হই, আমরা আসুন মতুয়া হই। আমরা যদি মতুয়া হই তো আমরা মানুষ হতে পারবো, আর মানুষ যদি প্রকৃত মানুষ হই তাহলে আমরা মতুয়া হতে পারবো। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের ভক্তি মুক্তি সব কিছুই দেন। তিনি আমাদের যুক্তির বিচারে চলতে শিখান, তিনি আমাদের আলোকিত সমাজ গড়তে দিশা দেখান। মনের জালনা খুলে দিয়ে মানব প্রেমের আলো ঢুকাই কক্ষে, ভালো থাকি আনন্দে থাকি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে বক্ষে। জয় হরিচাঁদ, জয় হরিবল। যারা আমাকে আয়োজনে আমন্ত্রণ জানিয়েছেন তাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আপনাদের সকল জীবন সুখের হোক, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, ধর্মজীবন, কর্মজীবন, নৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, পারলৌকিক জীবন, ইহলৌকিক জীবন, সকল জীবনকে পাথেয় করার জন্য সকল রসদ মতুয়া ধর্ম দর্শনে আছে। আপনারা সেই মতুয়া ধর্ম দর্শনে অনুসারী হন। সকলকে ধন্যবাদ। জয় হরিচাঁদ, জয় হরিবল।